দর্শক, বাংলাদেশের ইতিহাসে ফুটপাতের কোনো হোটেলের দৃশ্য এটি। দর্শক, এরকম এক পিস গরুর মাংস আর আনলিমিটেড আলু নিতে আর আনলিমিটেড ভাত নিতে মানুষের হুড়োহুড়ি, তাড়াতাড়ি, কাড়াকাড়ি এ যেন নজিরবিহীন। দর্শক, বলছি আগারগাঁও তালতলার ভাইরাল হোটেল গরীবের বুফে নামের মিজানের যে হোটেল, সে হোটেলের দৃশ্য এটি। দেখেন নারী পুরুষ ছোট বড় সকলে মিলে কিভাবে ভাত খাওয়ার জন্য উৎসুক জনতার ভিড়। দেখেন, এটি আগারগাঁও তালতলার তিনশো ছত্রিশ নম্বর পিলারের সামনের হোটেলটি। দর্শক, এইভাবেই মাটির চুলায় রান্না হয় ভাইরাল মিজানের হোটেলের রান্না। প্রতি কড়াইয়ে দশ কেজি করে গরুর মাংস আর বিশ কেজি করে চাল রান্না হয় এক একবার। দিনে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কেজি গরুর মাংস আর প্রায় দেড়শো কেজি গরুর দেড়শো কেজি চাউলের ভাত রান্না হয় এই হোটেলে। দূর দূরান্ত থেকে মানুষ আসে এই হোটেলে ভাত খেতে। দেখেন, এরকম একটা বল নিমিষেই শেষ হয়ে যায়। পনেরো বিশ বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যেই কাড়াকাড়ি শুরু হয়ে যায় ভাত নিতে। <laughs> দেখেন দর্শক, কত তাড়াতাড়ি এই এক গামলা ভাত শেষ হয়ে গেল। তো দর্শক, আমার জানা মতে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম ইতিহাস সৃষ্টি করলেন গরিবের বুফে খ্যাত মিজানের হোটেল। তো দর্শক, দর্শকদের একটি রিভিউ নিই কেমন খেতে ভাত।
ভাই আর দিছে একটা, এটাই খাচ্ছি গরমের জন্য খাওয়া। না না, এখন গরমের জন্য শেষ করতে যাচ্ছি না ভাই। এটা বল, এটা কখনো সম্ভব না। না না, আচ্ছা সর্বোচ্চ দুইবার। হ্যাঁ।
তো দর্শক, মিজান একা এতদিন ধরে একাই রান্না করতো, সবকিছু সামাল দিত। তো উনি অসুস্থ হয়ে যাওয়ার কারণে তার কর্মচারী রেখেছে দোকানে, তার হোটেলে দুজন কর্মচারী। তো তারাই এখন রান্না টান্না করে, সাথে মিজানও সহযোগিতা করে। সকাল থেকেই, সকাল দশটা থেকে নয়টা থেকে শুরু হয় রান্না বাড়া। তো আর খাবার হতে দশটা সাড়ে দশটা বেজে যায়। তারপর থেকে সারাদিন চলে রান্না বাড়া, প্রায় বিকাল পর্যন্ত খাওয়া দাওয়া। তো দর্শক, এরকম একশো টাকায় এক পিস গরু মাংস আর অনেকেই ইচ্ছা মতো আলু নেয়। শেষে যারা নেয় খাবার আসলে আলু পায় না, শুধু ঝোল আর মাংস। তো দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এই হোটেলে পর্যাপ্ত পরিমাণ খাবার নষ্ট হয়। আসলে বাঙালি বলে কথা, ফিরে পেলে আলকাতরাও খায়, সে কথাটা আসলে সত্যই হয়। এই হোটেলে নিজে নিজেই খেতে পারবেন ভাত মাংস সবকিছু নিয়ে, তবুও কেন মানুষ নষ্ট করে এটা আমার বুঝে আসে না।
একটা মানুষ যতটুকু খাবে ঠিক ততটুকুই নেওয়ার কথা, কিন্তু সে বারবার পাবে, অথচ সে একবারে বেশি করে ভাত নেয়, নিয়ে শেষে দেখা যাচ্ছে খেতে পারে না। সে কারণে হাজার হাজার টাকার ভাত নষ্ট হয়, এই রিজিক নষ্ট হয় এ আমাদের কারণেই। মানুষ একটু বোঝে না যে এই রিজিকের মালিক মালিক তো আল্লাহ। রিজিক যদি নষ্ট নষ্ট করি তাহলে আমার রিজিকই তো নষ্ট হয়ে যায়। আর কত গরিব মানুষ আছে আমাদের দেশে যারা এক একবেলা খেতে পারে না, তারা তাদের মুখের দিকে তাকিয়েও তো অনেক সেফে, তাদের মুখের দিকে তাকিয়েও তো একটু চিন্তা করলে ভাত নষ্ট করার মন মানে মনে আসে না। যারা আসলে এই ভাতগুলো নষ্ট করে, যতটুকু খেতে পারবে ততটুকু নিবে, আসলে এদের চোখ ভরে তো পেট ভরে তো চোখ ভরে না, সেরকম অবস্থা। তো দর্শক দেখেন, এখানে বিভিন্ন সেলিব্রিটিরা আসে খেতে, গাড়ি প্রাইভেট থামিয়ে খেতে আসে। মূলত এই হোটেলটি রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, গরিব দুঃখী দিনমজুরদের জন্য কিন্তু মিজানের উদারতা এই হোটেলটি চালু করেছিল। অথচ এখন গরিবের জায়গায় হয় না এই হোটেলে। বড় লোকরা আসে দূর দূরান্ত থেকে, পাঁচতলা সাততলা দশতলা বাড়িওয়ালাও আসে খেতে, অনেকে আসে দেখতে, অনেকে আম আবেগে আসে, অনেকে পেটের দায়ে আসে। আসলে পেটের দায়ে যারা আসে তারা এই মুহূর্তে এখন আর ভাত খাবার পায় না। যারা আবেগে আসে, দেখতে আসে, তারাই হুড়োহুড়ি করে কাড়াকাড়ি করে পর্যাপ্ত পরিমাণ প্লেটে ভাত নিয়ে শেষে খেতে পারে না, নষ্ট করে। তো দর্শক, এটি দেখে মনে হবে কোনো মেজবান খানা, আসলে এটি আগারগাঁও তালতলার মিজানের হোটেল। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।